মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। ওহ আহা হা, কি সুন্দর অপরূপ দৃষ্টি। আহ, সাদা সাদা সাদা।
জাকির ভাই আজকে তো লাল লাল হয়ে গেছেন।
লালে লাল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
সবগুলো রানিং।
রানিং ভাই।
কত
দর্শক, আমি চলে আসলাম কিছু নতুন পাখির কালেকশন নিয়ে। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে
না দেবো উড়াল দেবো, আটকে রাখেন।
এই দেন কারেন্টের মধ্যে সব এক হাজার।
হাজার টাকা রেমবো আছে, রেমবো এক হাজার টাকা।
সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে রাখবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন।
অসময়ের কাঁচা হলুদ কেন নিয়ে আসলো ভাই? আঠারো হাজার। ভাই মোবাইল নাম্বারটা ভাই।
ফোন নাম্বার
হবে ভাই, ডিএনএ করা কথা।
কথা বলতে পারে? দুই হাজার টাকা।
দুই হাজার করে। এখানে আছে আপনার
জোড়া নাকি সিঙ্গেল?
দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন,
নিয়ে দাঁড়িয়ে আছে আদিত্য ভাই।
জি ভাই,
আমার জন্য দোয়া করুন যাতে সুস্থ থাকে, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর পাখি উপহার দিতে পারি। Welcome to A K Bird's Gallery Facebook page and YouTube channel. Please subscribe and follow.
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আদিত্য সুন্দর দুটো টেম গিয়ে ফেরত নিয়ে দাঁড়িয়ে আছে। আদিত্য ভাই কেমন আছে ভাই?
জি ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কাকে আদর করতে আছে ভাই?
ভাই ও আমার বেবি।
তোমার বেবি?
জি ভাই।
অনেক সুন্দর দুই পিস গিয়ে ফেরত। এটা ছেলে না মেয়ে ভাই?
হ্যাঁ জি, জোড়া আছে, ছেলে মেয়ে আছে।
দুটো কি জোড়া আছে? ছেলে মেয়ে কনফার্ম?
জি জি ভাই।
কত করে চাচ্ছে ভাইয়া?
ভাইয়া চাকরি এক লাখ বিশ ভাইয়া।
এক লাখ বিশ ফিক্স প্রাইস।
না ফিক্সড হবে, আপনার চ্যানেল থেকে আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবে।
আবার আইলো।
কেউ যে জোড়াটা নিতে চায়
জোড়া রাখলে দুই লাখ দশ।
দুই লাখ দশ। না দিতে আর একটু ছাড় দেবো ভাইয়া,
যান সমান সমান দুই লাখ ভাই, আর কেউ কিছু বলতে পারবে না ভাই।
সমান সমান দুই লাখ। এটা কি ছেলে মেয়ে কনফার্ম হবে?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে না?
জি আবার ডিএনএ করে দিব, যদি চায় ডিএনএ করে দিতে পারবে।
আর কি নিয়ে আসছো ভাইয়া? আর তো একদিকে নজর দিলে মানে যে হাতে তো দেখতে পাচ্ছি আরো কিছু, এই কি কাইট প্যারট,
ভাই পৃথিবীর সব থেকে বুদ্ধিমান পাখি হচ্ছে এই এই পাখিগুলো।
এগুলো কথা বলতে পারে?
জি ভাই কথা বলে আর সব থেকে বুদ্ধিমান।
সবগুলো কি টাইম
জি সবগুলো ফ্রি ফ্লাইং টেম ভাই, খাইলা দিলে চলে আসবে।
তাইলে দিলে চলে আসবে? এমন ভিডিও আছে যে তাহলে?
জি আছে অবশ্যই দেওয়া হবে ভাই।
হ্যাঁ আচ্ছা দর্শক, আমি এটা তো খামার ছাড়া সম্ভব না, এখন রাতটা না। আর তো এগুলো কত হচ্ছে ভাইয়া?
এইগুলো ভাই ষাট হাজার টাকা পার পিস ফিক্সড প্রাইস।
বারোটা বেজে গেছে।
পার পিস ষাট হাজার না? এগুলো কি ছেলে মেয়ে দেওয়া যাবে কনফার্ম করে?
হ্যাঁ দেওয়া যাবে।
ছেলে মেয়ে দেওয়া যাবে না ভাইয়া? মোবাইল নাম্বারটা ভাইয়া,
Zero one six triple two double four seven eight, location Mirpur দুই নাম্বার আদিত বার্ড হাউস।
নাম্বারটা একটু স্লো ভাই বলো ভাইয়া।
Zero one six triple two double four seven two eight, আর লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার আদিত বার্ড হাউস।
মা না কামড় দেয় আলার গেল হয়ে গেল।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
জাকির ভাই আজকে তো লাল লাল হয়ে গেছেন।
লালে লাল শাহজালাল।
হ্যাঁ লাল লাল। আর আপনি তো আগুন নিয়ে আসেন সবসময়, এখানে লাল লাল হয়ে থাকেন না?
এই দেখেন, এই যে লাল।
আচ্ছা জাকির ভাই আপনি লাল দিয়ে শুরু করি তাহলে।
জি ভাই,
এগুলো কি সব রানিং নাকি ভাইয়া?
রানিং ভাই, রানিং ভাই।
সবগুলোই রানিং। কত করে জোড়া ভাইয়া?
ভাই চার হাজার টাকা জোড়া ভাই।
ডিএনএ আছে?
ডিএনএ নেই ভাই, আমি ডিএনএ ডিএনএ দে ভাই, ভাই আমি ডিএনএ দে পাখি বেশি না ভাই,
ডিএনএ নাই, তাহলে ছেলে মেয়ে কনফার্ম দিতে পারবেন? ডিএনএ করে পাখি বিক্রি করেন না, এটা কি আপনার আগের সেই নিয়ম?
না। হ্যাঁ, যতদিন পাখি বেচুম বেচুম ভাই একটা ডিএনএ কার্ড থাকবো না
আর এই যে এখানে ছোট ছোট কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এনে তিন হাজার টাকা লং টেল, ফায়ার টেলটা চার হাজার টাকা, আর বাকি যা আছে সব এক হাজার টাকা জোড়া।
এগুলো তো আপনার আগুন না?
হ্যাঁ,
আপনার আগুন কোনগুলো? এগুলা না, এগুলো আপনার আগুন।
এই যে আগুন ভাই। ভাই আজকে বৃষ্টির নিকে অল্প করে পাখি বাইর করছি ভাই, বুঝছেন ভাই।
এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
এগুলো রাখা যাবে ভাই, গোল্ডেন রাখা যাবে পঁয়ত্রিশশো চার হাজার, মাসকাটটা সাড়ে পাঁচ হাজার, স্টার পিন চার হাজার, আউল পিন চার হাজার।
আর এই যে একটা চিকচিক বসে রয়েছে, কি এটা ভাইয়া?
ভাই এটা টুকটুকির মাও।
টুকটুকি না?
আরো নেন
টুকটুকিটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাইছি ভাই বারো হাজার টাকা, একে পারছে আট হাজার টাকা একদম ভাই।
একদম। এটা কি ফোর পাঁচ না?
ফোর পাঁচ ভাই, ফোর পাঁচ, বারো হাজার
ফোর পাঁচ। কত যাচ্ছেন? বারো হাজার। বারো হাজার। আর এই যে এই এই লাভবার্ড গুলো কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা চার হাজার টাকা জোড়া ভাই, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি দিব জান
চার হাজার টাকা জোড়া। খালি জোড়া ফ্রি না দিয়ে কমাই দেওয়া যায় না?
ভাই, কমে দেওয়া যাবো না ভাই।
কমাই দেওয়া যাবে না। আর এই যে হ্যাঁ সব টাইম, এতগুলো টাইম একসাথে কোথায় পেলেন ভাই?
ভাই টেম করা ভাই, সবটি সবগুলো টেম করা ভাই, সব টেম একসাথে দেখবেন আপনারা একটা চেক করাই না ভাই, একটু দেখাই, কাস্টমার তো বুঝবো না যে আপনি নয় জানলেন যে না জাকির ভাই টেম করছে মানে টেম।
না দেখতে হইব না। জাকির ভাই টাইম বলছে মানে টাইম না, দেবো উড়াল দেবো, আটকে রাখেন, যাবে না।
এই দেখেন কারেন্টের মতো ভাই যাবে না, বললাম তো ভাই, যদি যায় আমার পাখি যাবে ভাই।
কত করে যাচ্ছেন পিস ভাই?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা পিস ভাই।
মাত্র পঁচিশশো টাকা পিস না?
জি ভাই, জি ভাই, ওনাও টেম আছে ভাই, গেরে আছে দুই হাজার টাকা পিস ভাই টেম করা, আর টেম ছাড়া আছে রানিং পেয়ার আছে চার হাজার টাকা জোড়া পড়বে।
জাকির ভাই এখানে টাইম আছে নাকি ভাই? এখানেও টাইম আছে না? টাইম করে চার হাজার টাকা জোড়া পড়বে না ভাই? মোবাইল নাম্বারটা ভাই।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি ভাই।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে খুব সুন্দর কিছু মন জোড়ানো পাখি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব লুটুনো ভাই, আর দেখেন
লুটুনু তো দেখতে পাচ্ছি অনেক আছে লুটুনু, তারপরে আবার ক্লাসিকও আছে না? কোনগুলো কত করে ভাইয়া
এগুলো জোড়া এক হাজার টাকা ভাই,
জোড়া লুটুনু গুলা?
এক হাজার টাকা যেটাই নেই।
সব এক হাজার।
আর রেমবো আছে, রেমবো এক হাজার টাকা জোড়া।
ভাই কিছু কমাই দেন ভাইয়া,
এটা আলোচনার কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ, এটা বলবো না।
কিছু সম্মান করা যাবে না? তাওয়া দাম সব এক হাজার না? কেউ যদি আপনার পাইকারি নিতে চায়
জি, এটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে?
জি,
ইমরান ভাই কত যাচ্ছেন কোকাটেলটা ভাই?
এটা ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই।
এটা ছেলে?
জি,
ছেলে পাখি না মেয়ে পাখি?
মেয়ে পাখি ভাই।
আর এই যে একটা জাবা দেখতে পাচ্ছি
জামাটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে হবে ভাই।
ছেলে হবে। আর এই যে কোকাটেল দেখতে পাচ্ছি এখানে কিছু ভাইয়া
পকেটের ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা একদম না কম আছে ভাই?
জি ভাই, তিন হাজার টাকাই ভাই।
তিন হাজারই একটা হোয়াইট সাইজ একটা গ্রে না?
দেখেন একটা হোয়াইট ফেস, একটা গেরে।
আর এই যে লাভবাটা জোড়াটা দেখতে পাচ্ছি ভাই,
লাভবাটা জোড়া যদি নেয় ভাই পঁয়ত্রিশশো, আচ্ছা তিন হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
একদম তিন হাজার।
জি, আর সিঙ্গেলটা পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা। ইমরান ভাই, এটা কি আপনার?
হ্যাঁ ভাই, রানিং পাখি ভাই, কিন্তু এটা লক্ষা কবিতর বলে ভাই, লক্ষা কবিতর, ময়ূরপঙ্খী আর কি, লক্ষা।
অনেক সুন্দর। তবে নাম কি পাখি ইয়েগুলো, কবুতর গুলো কি ভাই? লঙ্কা না লক্ষা কি বললেন? লক্ষা না? অনেক সুন্দর একটি কি রানিং না?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা তো।
রানিং ডিম বাচ্চা করা না? এই যে কত আছেন জোড়া ভাইয়া?
জোড়া ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই যে নিচে দেখতে পাচ্ছি একই
একই ভাই, এর যে বাইর করে দেখা হলে আপনি বুঝবেন।
উড়াল দিবে না?
উড়াল তো এরকম দেওয়ার কথা না ভাই, যদি পুরো জোড়া ভিতরে আছে উড়াল দিয়ে কোথায় যাবে?
থাক থাক, এভাবে থাক। কত আছেন জোড়াটা ভাই?
আর ভাই জোড়াটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি ভাই,
অনেক সুন্দর তো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর মাত্র পঁচিশশো। এটা ফিক্স প্রাইস পঁচিশশো,
কিছু আলোচনা বাকি সম্মান করা যাবে ইনশাল্লাহ।
সম্মান করা যাবে না? পঁচিশশো টাকা তাও দাম। এই তো কোয়েল কত করে ভাই?
আর ভাই
ইমরান ভাই কোয়েল গুলা
কোয়েল ভাই ওটা ওটা পঞ্চাশ টাকা পিস ভাই, পঞ্চাশ টাকা পিস।
কত? পঞ্চাশ টাকা পিস। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু বাজরিগার
ওর নিচে বাজি গাড়ি জোড়া পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা, একটু কমাই দেন ভাই,
আচ্ছা সাড়ে চারশো রাখবো ইনশাল্লাহ।
চারশো করেন, চারশো টাকা না?
আচ্ছা চারশো। জি ভাই। Video man.
আলামিন এই কি নিয়ে আসছো এগুলো ভাই?
যে ভাই ভাই দুই পিস কাঁচা হলুদ, দুই পিস কাঁচা হলুদ আনছি
অসময় কাঁচা হলুদ, অসময় কাঁচা হলুদ কেন নিয়ে আসলো ভাই?
ভাই, পাইছি তো
পাইছো না? কত হচ্ছে এগুলো ভাইয়া?
ভাই, পার পিস ষোলো হাজার চাচ্ছি।
ভাই বেশি হয়ে যাচ্ছে না ভাই?
একটু কমাও, একটু কমাও।
একটু কম দাও ভাইয়া, কারণ দর্শক না, একটু বলে দাও ভাইয়া কত নিতে পারো ভাই।
অবশ্যই কিছু আচ্ছা ভাই কমাই দিবনি ফোন দিলে, ফিক্স পনেরো রাখবো ভাই।
ফিক্সড পনেরো। আবার এর পাশে কি দেখতে পাচ্ছি এগুলো?
এটা খাবার, খাবার হ্যাঁ ভাই খাবার ভাই, ককাটেল, তারপরে সানের লরির খাবার এগুলা।
খাবারও বিক্রি করো নাকি? খাবার কারণে
ইয়েলো রিংনেটের জন্য অবশ্যই ভাই নিউট্রিবার।
এগুলো নিউট্রিবার না। আর এই যে কাঁধে দেখতে পাচ্ছি একটা
জি ভাই এটা লরি, এটা ফুললি টেম ভাই।
লরে বা কথা বলতে পারে,
ভাই ওই কথা শিখতেছে, হ্যাঁ ওই মিটু শিখতেছে, শীষ দিতেছে, আর অনেক কথা শিখবে।
কথা শিখতেছো না?
ওর বয়স হচ্ছে এক বছর।
এটা বয়স কতদিন? এক বছর না? ওটা কত হচ্ছে ভাইয়া?
এটা ভাই চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
location? আসসালামু আলাইকুম আমান ভাই, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
মন খারাপ নাকি আজকে ভাই?
না ঘুম দিয়ে মাত্র উঠছি তো এই জন্য।
হ্যাঁ ঘুম কম হয়েছে না? কি নিয়ে আসছো দর্শকদের জন্য? এই যে কোকাটেল দিয়ে শুরু করি ভাইয়া।
ভাই অসংখ্য কোকাটেল আছে, ফুল রানিং পেয়ার, সব রানিং, কোনো বাচ্চা নেই ভাইয়া।
সবগুলোই রানিং পেয়ার,
জোড়া একদম পঁয়ত্রিশশো, যেটা ভালো লাগে ওইটা।
যে কোনো মিউটেশন।
যে আমার কাছে আপাতত যে আছে ফোন দিলে পাইবো, যদি ফোন দেয় শেষ হয়ে যায় তাহলে দিতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এবং সাইজ।
এখানে সবগুলা ভাই কালারফুল, কোনো বাচ্চা বাচ্চা নাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া না? আর এই যে এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি ভাই, বেবি গুলা
ভাই অসংখ্য বেবি নিয়ে আসছি, এখন ছোট থেকে বড় হইতেছি, বেবির কালেকশন এখন থেকে কন্টিনিউ পাবে ভাই।
এটা হচ্ছে লুটিনো পাইডের বাচ্চা ভাইয়া।
লুটিনো ফাইট
জি, এটা দাম চাওয়া পনেরোশো টাকা, নিলে কোনো দামাদামির সুযোগ নাই, একদম বারোশো টাকা।
একদম বারোশো না?
ঘেরে আছে, কোনো দামাদামি নেই ভাই। এটা কিন্তু তফাৎ একটু কি, এটার মাথা হলুদ হবে, এটা পুরো কালো হবে, এটা হবে এরকম।
কালো হবে একটা
এটা পড়বে একদম নয়শো টাকা।
নয়শো টাকা না?
এটা হচ্ছে লুটিনো পালের বাচ্চা, এটা পার পিস পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির সুযোগ নাই,
পার পিস দুই হাজার টাকা
দুই হাজার করে। এখানে আছে আপনার,
না? পার পিস এক পিস এক পিস।
এখানে আছে এলবিনো। হ্যাঁ, এলবিনো আপনার জোড়া পড়বো চাওয়া দাম ছয় হাজার, নিলে কোনো দামাদামির সুযোগ নাই, একদম সাড়ে চার হাজার।
অ্যালবিনো বেবিগুলো,
আর পার পিস নিলে খুব সুন্দর, পার পিস নিলে একদম পঁচিশশো টাকা।
অ্যালবিনো কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পঁচিশশো টাকা না? হ্যান্ড ফিট করাও না এটা নাকি?
হ্যাঁ, সবগুলাই হ্যান্ড ফিট করা
এত কালার সুন্দর থাকে কি? হ্যান্ড ফিট করলে তো কালার অনেক ইয়ে করে লাগে, কালার ইয়ে করে লাগে।
ভাই, ওরকম একটু ধৈর্য ধরে যত্ন নিয়ে করতে হবে তাইলে হবে। আর এখানে হচ্ছে লুটিনো বাচ্চা, এগুলো পড়বো পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো।
জি। আর এই আছে আপনার ফরপাসের বাচ্চা ভাই, বাচ্চা কিন্তু তিনটা ছিল ভাই, দুইটা সেল হয়ে গেছে, একটাই আছে একদম আঠারোশো, কোনো দামাদামির অপশন নাই, একদম আঠারোশো।
আর এটা কিসের ভাই? ফোর পাসের বাচ্চা না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম আঠারোশো।
আর এখানে হচ্ছে বাজিগার বাচ্চা, লুটিনো বাজিগার বাচ্চা, এটা পড়বো আপনার তিনশো টাকা, আর এটা হচ্ছে দুইশো টাকা, এটা দুশো।
এটা তিনশো আর এটা দুশো না?
হ্যাঁ, আর এখানে একটা আপনার বাংলিশ বাজিগারের বেবি আছে, এটা নিলে কোনো দামাদামি না, একদম পাঁচশো টাকা।
এটা কত পড়বে? পাঁচশো টাকা। আর ওই একটা সিনামন দেখতে পাচ্ছি মনে হয় কোকাটেল,
সিনামনটা ভাই কোনো দামাদামি নাই, চোদ্দশো টাকা, একদম চোদ্দশো, একদম চোদ্দশো।
একদম চোদ্দশো না? আর এই যে পাইনাপেল কোন ইয়া গ্রিন চিক কোন নাকি এটা ভাই?
গ্রিন চেকটা ভাই এটা একটু পায়ে প্রবলেম ছিল, ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তারপরে যত্ন নিলে আরো সুন্দর হবে, একদম বারোশো টাকা।
এটা কত হচ্ছে? একদম বারোশো। আমার লাভবাটের পেয়ারটা কত হচ্ছে ভাই?
লাভবার্ড ফুল রানিং ডিম বাচ্চা করা ভাইয়া, এর বাচ্চা কিন্তু নিচেও আছে। এই জোড়াটা পড়বো সাড়ে চার হাজার একদম। এই যে নিচে ওর বাচ্চা আছে, বাচ্চা জোড়া একদম পঁচিশশো।
এটা আর এই বাচ্চা এগুলা এই চার পিস ওর,
জি জি, ও এই জায়গায় দুইটা বাচ্চা আছে, মানে ওর ভাই বোনদের আরো বাচ্চা আছে,
আহ এটা কত পড়বে বাচ্চাগুলো?
পঁচিশশো টাকা জোড়া একদম।
পঁচিশশো টাকা একদম না ভাই? তোমার মোবাইল নাম্বারটা ভাই?
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মনে খুব খুশি খুশি মনে হচ্ছে। কাঁধে কি নিয়ে আছেন এটা?
এটা একটা গ্রিন চেক কনুর ভাই।
গ্রিন চিক কোন? এই পিছনে কোন সামনে গ্রিন চিক না?
হ্যাঁ, আট মাস।
বয়স কত এটা? আট মাস না? কত হচ্ছে এটা?
এটা ভাইয়া চাচ্ছি হলো আপনার পঁয়ত্রিশশো।
ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
পঁয়ত্রিশ। আর এই যে এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি, সানের বেবি।
এটা সান কনুরের বাচ্চা ভাই। হ্যাঁ ভাই, একদম আট হাজার টাকা পার পিস।
সানের বেবি কত হচ্ছেন? একদম আট হাজার টাকা পার পিস। আর এই যে কোকাটেলের জোড়াটা,
কোকাটেলের জোড়া ভাই চার হাজার পড়বে,
কোকাটেলের জোড়া কত পড়বে?
চার হাজার Fixed price.
চার হাজার ফিক্সড প্রাইস। আর এই যে লাভবার দেখতে পাচ্ছি এখানে এক জোড়া,
এটা পড়বে ভাইয়া চার হাজার।
এটা কি কি মিউটেশন?
এটা হলো ভাই ব্লু অফলাইন
ব্লু অফলাইন না? কত পড়বে?
চার হাজার।
চার হাজার। আর এই যে এখানে কিছু দেখতে পাচ্ছি এক জোড়া,
এটা হলো রেড আই একটা জোড়া আছে ভাই, এটা নিলে ভাই ছয় হাজার।
এটা কি red eye?
Red eye fail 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 হয় এটা
ফেল ফেল না? আর যে কোকাটেল গুলো কত পড়বে জোড়া ভাইয়া?
ভাই, এটা চার হাজার টাকা জোড়া। লুটিনো আছে, অ্যালবিনো আছে।
সবগুলো এলবিডি চার হাজার।
হ্যাঁ, অ্যালবিনো চার হাজার, লুটিনো চার হাজার।
এটা বয়স কত এগুলো ভাইয়া?
ভাইয়া বয়স এটি আট মাস নয় মাস।
আর যে এখানে এক জোড়া দেখতে পাচ্ছি লুটিনো,
এইটা নিলে চার হাজারে পড়বে।
একদম এইসব। আর এটা কি ফোর পাস নাকি?
ওর পাশে একটা জোড়া আছে, এটা নিলে ভাই চার হাজার পড়বে।
এটা কি টেম নাকি?
সেম না,
টেম না। কত পড়বে জোড়াটা?
জোড়াটা চার হাজার।
চার হাজার। আর একটা ইয়ে দেখতে পাচ্ছি,
জেপি একটা ফিমেল আছে, ওইটা এক হাজার টাকা ভাই।
ওটা এক হাজার টাকা না। আর এই যে এগুলো কত পড়বে গুগুলো?
গুগুগুলো ভাই তিনশো টাকা পার পিস.
তিনশো টাকা পার পিস। মোবাইল নাম্বারটা আপনার?
Zero one nine three seven one five four seven six seven, Agargaon Taltala.
Location? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না?
জি ভাই, পাইনাপেল কনুর বেবি ভাই।
এই যে কি নিয়ে ব্যস্ত আছেন? পাইনাপেল কনুর বেবি না? অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি,
বয়স কত এগুলো ভাই?
এগুলোর বয়স এক মাস ভাই।
এক মাস। সুস্থ সবল, খুব অ্যাক্টিভ মনে হচ্ছে ভাইয়া।
জি জি ভাই, খুবই অ্যাক্টিভ, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর ভাই।
সবগুলো ডাবল রেড করছেন না? কত হচ্ছেন এগুলো ভাই?
এগুলা পার পিস পঁচিশশো টাকা ভাই।
পার পিস পঁচিশশো।
জি
আর এই যে কাঁধে একটা ইয়ে দেখতে পাচ্ছি,
ভাই, একটা লরি আছে ভাই, রেইনবো লরি সুপার টেম, এটা চাচ্ছে আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা। ছেলে না মেয়ে ভাই?
ছেলে হবে ভাই, ডিএনএ করানো না, কথা বলতে পারে না ভাই, দুই একটা ওয়ার্ড এমনি বলার ট্রাই করে।
কথা বলতে পারে ভাইয়া? মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Location?